জামাতের নেতা তাহের ভাই বলছিলেন যে আঙ্গুল যদি সোজা করে ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করে কিন্তু ঘি খাবে, ঘি খাওয়ার জন্য নামছেন। বিএনপির আরেক নেতা বলতেছে যে ভাই সেই পুরান আমলের স্টাইলে কেন যাবেন, যুগ বদলাইছে, চাটাচাটি করে কেন খাইবেন, এখন তো চাইলে সুন্দর করে আঙ্গুল বাঁকাও দরকার নাই, সোজাও দরকার নাই, চামচ দিয়ে আস্তে আস্তে খান, আর চাইটা যেটা খাইতে চাইলে আঙ্গুল বাঁকা করে চাইটা খান।
এখন সালাউদ্দিন হবে তাদের ইমাম, এখন রহের ইমামতি করবে এই সালাউদ্দিন, এবং সেইখানে অন্যরা সব সালাউদ্দিনের পাশে থাকবে। তারেক জিয়াকে বলার কিছু নাই, খালেদা জিয়ারও বলার কিছু নাই। তারা বেনিফিশিয়ারি হবে কি হবে না এটা অন্য বিষয়, এটা আমি বহুবার আপনার আলোচনা আমি বলেছি।
তারেক রহমানের বাপের সাধ্য আছে সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভাররুল করে ওইখানে অন্য কোনো লোকজনকে পাঠাবে?
রাজনীতিতে চূড়ান্ত সুখবরের আলামত, নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নানান উত্তেজনার মধ্যে সব ষড়যন্ত্র উপেক্ষা করে নভেম্বরের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, সংবিধান আদেশ জারি করতে যাচ্ছে সরকার। আমরা বিশ্বস্ত সূত্রে সেটা জানতে পেরেছি।
একটা খুবই ইন্টারেস্টিং ঘটনা, সেটা হলো বিএনপি নেতা রিজভীর পা ছুঁয়ে সালাম করা সেই সার্জেন্ট সাময়িক বরখাস্ত।
বিএনপির মতো বড় দলের সামনে এই বাঁকা আঙ্গুল টেকার কথা নয় যদি বিএনপি আবার আঙ্গুলটাকে বাঁকা করে। কিন্তু মুশকিল অন্য জায়গায়, মুশকিলটা হচ্ছে দুই পক্ষই যদি আঙ্গুল বাঁকা করতে থাকে তাহলে এটা একটা সংঘর্ষের রূপ নিতে পারে।
মঙ্গলবার বাংলাদেশের জন্য একটা মানে ভয়াবহ দিন আসতে চাচ্ছে আমরা মনে করতে পারি। কারণ কি আমরা অলরেডি জানি যে বন্ধুরা আপনারা শুনছেন যে আওয়ামী লীগ বিরাট একটা কিছু অঘটন ঘটাতে বাংলাদেশে একটা বিরাট প্রিপারেশন নিয়ে আসছে, এবং এর বিরুদ্ধে সরকারও কিন্তু চুপচাপ বসে নেই। সরকার বিভিন্ন জায়গায় ধরপাকড় শুরু করছে এবং সরকার বিভিন্নভাবে এটা প্রোটেকশন দেওয়ার জন্য তার সমস্ত বাহিনীগুলো যে আছে সেগুলোকে কাজে লাগাই দিছে।
তারিখে তারা ঢাকার বাইরে থেকে লোক এনে ঢাকায় জমে
করবে। এখন বিএনপিও তো ঢাকার বাইরে থেকে লোক আনবে। এখন যদি এই পাল্টা পাল্টি অবস্থান হয়, ওদিকে আওয়ামী লীগও আসে, তাহলে আসলে কি হবে?
কি কি হবে? শেষ কথা যেটা বলছি আমি, একটা মার্শাল জানি।
হঠাৎ করেই জাতীয় নির্বাচন নিয়ে নতুন রহস্য। dr yunus সরকার আসলে দ্বিধাবিভক্ত যে কি করবেন, বিশেষ করে আগে গণভোট না নির্বাচনের দিন গণভোট, এ বিষয়ে বিএনপিপন্থী উপদেষ্টাদের ভাষ্য, বিএনপি যা বলবে সেটা। আর dr yunus সরকার বা dr yunus নিজে বা অন্যান্য উপদেষ্টারা তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের আগেই গণভোট চান।
এখন এই যে কথোপকথনগুলো থেকে আজকেও, মানে গতকালকে আমি যখন নিউজটা রেকর্ড করছি শনিবারেও যেই ঐতিহাসিক হুঁশিয়ারি ডক্টর ইউনূসের সরকারকে দেওয়া হয়েছে জামাত সহ ৮টি দল, এটা স্পষ্ট একটা বার্তা দিচ্ছে নির্বাচনকে আসলে ফেব্রুয়ারিতে dr yunus করতে পারবেন? জামাত যদি এরকম বেইকা বসে, কতদিন পিআর এর উদ্দেশ্য ছিল, এখন তারা যেটা চাচ্ছে গণভোটের সাথে, যেটা dr yunus উপদেষ্টাদের নিয়ে একটা বৈঠকে সিদ্ধান্ত নিয়ে আনিছিলেন যে কোনটা, যে বাবা এই মুহূর্তে গণভোটটা আমরা খরচ বাঁচানোর জন্য হোক বা যে কোনো কারণে হোক, এটা হবে কবে, জাতীয় নির্বাচনের দিন। এটা নিয়ে এনসিপি যদিও মাঠে নাই, জামাত ইসলাম সহ ৮টা দল তারা কিন্তু একত্রিত হয়ে বললেন যে না, এই নভেম্বর মাসে আপনাকে গণভোট দিতে হবে। প্রথমে বিষয়টা হালকা থাকলেও গতকালকে এই আঙ্গুল বাঁকা সোজার পরে আবার গতকালকে জামাত ইসলাম সহ ৮টি দল তারা বলছে যে কালক্ষেপণ না করে গণভোটকে জাতীয় নির্বাচনের দিন নেওয়ার সুযোগ নাই। আর ৮টা দলের একটাই দাবি, গণভোট জাতীয় নির্বাচনের আগেই হতে হবে। আর যদি এই দাবি মাইনে নেওয়া না হয় তাহলে কি হবে? তাহলে ১১ই নভেম্বর জামাত ইসলামের নেতৃত্বে যেই কর্মসূচি আসবে এটাকে সরকার আসলে সামলাইতে পারবে না। আমার কাছে মনে হচ্ছে যে সামনে একটা অস্থির পরিস্থিতি আসতে যাচ্ছে। গতকালকে জাতীয় গণতান্ত্রিক পার্টির ঢাকা মহানগর কার্যালয়ে অনুষ্ঠিত ৮ দলের লিয়াজো কমিটির একটা বৈঠকে এই সিদ্ধান্ত হয় এবং এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে তা নিয়ে মতভেদ তৈরি হয়। অন্তর্বর্তী সরকার দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে মতৈক্য প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে। জামাত আলোচনার জন্য প্রস্তাব দিলেও বিএনপি তা প্রত্যাখ্যান করছে। বিএনপি বা সরকারকে বলছে যে এই দল টল দিয়ে এরকম না ডাকায় সরাসরি ডাকেন, ডাকতে যদি হয়। অর্থাৎ জাতীয় ঐকমত্য কমিশন এই মুহূর্তেটা ঘুমায়। মোটামুটি ৪০ লাখ টাকার চা বিস্কিট খাইছে বাবা যায় এক বছরে, কতগুলা বৈঠক হয়েছে। চা বিস্কিট না, দামি স্যান্ডউইচ, <laughs> দামি খাবার আবার আমি বুঝি না। এই যে এক পিস পাউরুটির মধ্যে কি মাংস টাংস দিয়ে স্যান্ডউইচ নাম দেয়, দাম হয় ১৪০০ ১৫০০, এতে বেলা ভাতের হোটেল, যাই হোক মানে খাবারের দামটা কিন্তু এভাবে উঠছে ৪৩ লক্ষ। ওয়াও, এটা আমরা আপনি দেখছি আসিফের স্বাস্থ্য বাড়ছে, নাহিদের স্বাস্থ্য বাড়ছে, বিএনপি নেতাদেরও স্বাস্থ্য বাড়ছে, জামাতেরও বাড়ছে। আসলে এখানে খাবারের কোয়ালিটি ভালো। তো ৪৩ লাখ টাকার খাবার প্রোটিন ডায়েট মেনটেন করে খাইছি, কিন্তু ঐকমত্য হয় নাই। স্বাস্থ্য সবার বাড়ছে মাশাআল্লাহ, স্বাস্থ্য বাড়ছে, ঐকমত্য হয় না। এই যে ঐকমত্য হইলো না, দিন শেষে আসিফ নজরুল স্যার বললেন যে ভাই আর পারতেছি না। তাহলে আপনি তো বলছেন আল্লাহ আল্লাহ যদি আমার আল্লাহ মাবুদ, তো মাবুদ তো আপনারে দিল, আল্লাহ দিল, আপনি ধুইতে ফালাই দিলেন, ধুইতে গিয়ে ফালাই দিলেন। এই যে বিষয়গুলো নিয়ে ট্রল হচ্ছে কেন হচ্ছে জানেন? যে পাবলিকের মধ্যে যে পারসেপশনটা ছিল পরিবর্তনের, পাবলিকের মধ্যে যে পারসেপশন ছিল উন্নয়নের বা দুর্নীতি মুক্ত হওয়ার, বা রাজনৈতিক দলগুলা যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে একজোট হয়ে রাজপথে নেমে সব কাপাই টাপাই ফাড়াই টাড়াই দিছিল, দিন শেষে তো যেই পরিস্থিতি, এখন কেউ ভাই সেফ এক্সিটের চিন্তা করতেছে, কেউ এটার চিন্তা করতেছে, ওইটার করতেছে। এই যে বিভাজন, ওই যে আমি একটা গল্প বলি মাঝে মাঝে, এক জঙ্গল এক ডাইনি আর বনের পশুরা, দিন শেষে কিন্তু সেই গল্পেরই প্রতিফলন ঘটতে পারে। dr yunus মুখ দিয়ে একবার সিদ্ধান্ত দিচ্ছেন, এখন যদি সিদ্ধান্ত থেকে নড়েন তাহলে কি হবে? বিএনপি ওরা খাববে, আবার না নড়লে জামাত যে হুঁশিয়ারি দিচ্ছে আঙ্গুল বাঁকা, মানে ডক্টর ইউনূসকে সোজাই করে ফেলবে একদম। চামচ টামচ দিয়ে খাওয়ার টাইম নাই, হাত দিয়ে খাওয়া সুন্নাহ, মানে একটা কিছু তো হবে। তো পরিস্থিতি যেটাই হচ্ছে এটা ভালো হচ্ছে না। আমার মনে হয় যে সবার মধ্যে একটা সিদ্ধান্ত নিয়ে ভাই নির্বাচনটা সময় মতো হইতে দেন। আর এই টোটাল পারসেপশন থেকে মানুষের মধ্যে চিন্তা আসছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। বিশ্লেষকরা বলছেন যে হুট করে পরিস্থিতি বিগড়ে গেলে পুট করে 1/11-এর মতন কিছু ঘটতে পারে, অথবা dr yunus তিনি নির্বাচন নাও দিতে পারেন, এই মুহূর্তে তার হাতে ক্ষমতা নাও থাকতে পারে, এরকম এনিথিং could be happen, সময় বলে দিবে।
বাট নির্বাচন নিয়ে নতুন একটু করে কুয়াশা ধোঁয়াশা যেটাই বলেন ওরকমই কিন্তু ফিল তৈরি হচ্ছে আস্তে আস্তে। ভালো থাকুন।
এখন সালাউদ্দিন হবে তাদের ইমাম, এখন রহের ইমামতি করবে এই সালাউদ্দিন, এবং সেইখানে অন্যেরা সব সালাউদ্দিনের পাশে থাকবে। তারেক জিয়াকে বলার কিছু নাই, খালেদা জিয়ারও বলার কিছু নাই। তারা বেনিফিশিয়ারি হবে কি হবে না এটা অন্য বিষয়, এটা আমি বহুবার আপনার আলোচনা আমি বলেছি।
তারেক রহমানের বাপের সাথ দিয়ে আছে, সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভাররুল করে ওইখানে অন্য কোনো লোকজনকে পাঠাবে, কোন রাস্তা নাই। কারণ তারেক রহমান চিন্তা করে, বাংলাদেশে আমারে যখন আমার মা আর আমার মামুর অ্যাপয়েন্টেড জেনারেল মঈন আমারে যখন পিটাইয়া কোমর ভাঙ্গা দিছে, তখন এই আমারে জীবন বাঁচাইয়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসার রাস্তা তৈরি করে দিছে। আমরা যখন বলছি বিএনপি সাউয়া এইখানে এইটা করছে, ইসলামের পয়সা খাইছে, ইসলামের গোলাম আছিল, দালাল আছিল, শুয়ারের বাচ্চা ছিল, মেঘালয় শিলংয়ে যাইয়া তার ভাড়া দেওয়া যে মোটেলে থাকা সেখানে ছিল, সবকিছু করছে। সালাউদ্দিনকে এই কথার কোনো জবাব দিছে? সে কয়, তারা কয় আমি নাকি ভারতের দালাল। মানে দেখছেন, এজন্য কি এই বিএনপির তারেক রহমান তারে এই সভা সমিতি মিটিং এ কোন জায়গায় বসানো ব্যর্থ করছে? কেন করেন আপনারা কি জানেন দর্শকবৃন্দ? একটা কারণে, আলোচনাকালে ডক্টর মোহাম্মদ ইউনূস বা ঐক্যমত্য কমিশন বা সরকারের যে ইনিশিয়েটিভ, এগুলো কি কি আছে এগুলো ভারতকে জানাতে হবে, অন্য কোন এজেন্টকে ব্যবহার করা যাবে না। স্রেফ সালাউদ্দিন এটা পাস করবে, সালাউদ্দিন ছাড়া অন্য কেউ, ওই যে আগের যে ছোট রয়ের লোক আছে, আমির খসরু মাহমুদ, মির্জা ফাক, গোরখোদক আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, তাবিথ আউয়াল, চেটের বাল, এদের কাউকে ভারত আর বিশ্বাস করে না। কইছে আমাদের বড় মুতা সালাউদ্দিন। সালাউদ্দিনকে ঐক্যমত্য কমিশনের কাছে পাঠাতে হবে, ইউনূসের কাছে পাঠাতে হবে, প্রত্যেকটা আলাপ আলোচনায় পাঠাতে হবে, এবং সালাউদ্দিন ভারতের কল্যাণ রক্ষা করবে, এবং ওইখান থেকে ব্যাক করে প্রতিটা লাইন শব্দ বাই শব্দ তারা ভারতকে জানাবে। যার জন্য সালাউদ্দিনকে তারা ওখানে বসায় রাখছে। আমি আর আপনারা চিল্লাই সালাউদ্দিন কেন যায়, অন্য কোনো লোক নাই, অন্য কোনো লোক যাবে কি করে? তারেক রহমানের বাপের সাথ দিয়ে আছে, সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভাররুল করে ওইখানে অন্য কোনো লোকজনকে পাঠাবে, কোনো রাস্তা নেই। কারণ তারেক রহমান চিন্তা করে, বাংলাদেশে আমারে যখন আমার মা আর আমার মামুর অ্যাপয়েন্টেড জেনারেল মঈন আমারে যখন পিটাইয়া কোমর ভাঙ্গা দিছে, তখন এই আমার জীবন বাঁচাইয়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসার রাস্তা তৈরি করে দিছে। তো তারেক রহমানের কি বাপের সাধ্য আছে নাকি যে সালাউদ্দিনকে বাদ দিয়া অন্য কাউকে বলবে যে যাও তুমি গিয়া এখানে?
রাজনীতিতে চূড়ান্ত সুখবরের আলামত, নানান জল্পনা কল্পনার অবসান ঘটে, নানান উত্তেজনার মধ্যে সব ষড়যন্ত্র উপেক্ষা করে নভেম্বরের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, সংবিধান আদেশ জারি করতে যাচ্ছে সরকার। আমরা বিশ্বস্ত সূত্রে সেটা জানতে পেরেছি এবং গণভোটের আদেশের মধ্য দিয়েই সেটা হবে, মানে গণভোটও হবে, সংবিধান আদেশও জারি হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে।
বিএনপি তো এখন জাতীয় নির্বাচনের দিন গণভোট এতেও আগ্রহ দেখাচ্ছে না, কারণ তারা স্পষ্ট বলে দিয়েছে যে গণভোট সংবিধানে নাই, তোমার সংবিধান ইউনূস দুচে না, গনে না, দাম দেয় না। এবং সংবিধান অনুযায়ী বিএনপির আব্বা শাহাবুদ্দিন চুপ্পু তিনি আদেশ জারি করবেন, সেটাও আমলে নিচ্ছে না সরকার। তার মানে এই সংবিধানকে লাথি মারছে সরকার। মজা না? গণভোট নাই সংবিধানে, কিন্তু গণভোটের আদেশ জারি করা হচ্ছে, রেডি করা হচ্ছে। এই বৃহস্পতিবার মিটিংয়ে সবকিছু ফাইনাল হবে। It's true. এটা আমরা ভেরিফাই করেছি প্রাইমারি সোর্স থেকে, আর সেকেন্ডারি সোর্স হিসেবে সমকালের একটা রিপোর্ট বিশ্লেষণ করছি। দর্শক, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি। এবার আর কয়েকদিন পরে, মধ্য নভেম্বর মানে কি, ওটা একসাথে কয়েকটা বিষয় উদযাপন করা হবে। 13 নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে, ওইটাকে আমরা উদযাপন করব। ওই কাছাকাছি সময়, ওই 2 দিন পর, 2-3 দিনের মধ্যেই দেখবেন গণভোটের আদেশ জারি হয়ে গেছে, সরকার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আমরা একসাথে কয়েকটা বিষয় সেলিব্রেট করবো। টাইমিংটা কিন্তু সুন্দর, হাসিনার ফাঁসির রায় প্লাস গণভোট আদেশ, সংবিধান আদেশ জারি। সংবিধানে নাই, সংবিধানে নাই, কিন্তু গণভোট সংবিধান আদেশ জারি করা হবে। তার মানে বিএনপিকে অগ্রাহ্য করে, বিএনপিকে উপেক্ষা করে, বিএনপিকে জয় বাংলা করে দিয়ে হবে। কারণ বিএনপি সংবিধানের বাইরে যেতে চাচ্ছে না, কিন্তু সংবিধানের বাইরেই যাচ্ছে সরকার। এইটাই হচ্ছে বিএনপি উপেক্ষা করা। এখন গণভোটের তারিখ বা গণভোট কবে আসবে এটা আর পরে আলোচনা করবো। কিন্তু বিএনপিকে জয় বাংলা করে দিয়ে যে ঘটনা ঘটতে যাচ্ছে এটা তো স্পষ্ট। দেখেন সমকালের শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি, বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ বৈঠকে সিদ্ধান্ত হতে পারে। এবং এটা হবে, ড্রাফট সরকার তৈরি করেছে, জাস্ট কিছু ফর্মালিটিস বাকি, কেউ ঠেকাতে পারবে না। এবং জামাত রাজপথে তীব্র চাপ প্রয়োগ করছে, এতে সরকারের সিদ্ধান্ত আরো এক্সিলারেট হবে বলে মনে করি। চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ, নাম কি, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025, এটাই ঠিক করছে, সংবিধান সংস্কার আদেশ। দেখেন এই আদেশে বিএনপি কিন্তু জুলাই বাস্তবায়ন সনদ বাস্তবায়ন আদেশ এটা এতেও রাজি, কিন্তু সেখানে সংবিধান শব্দটা যোগ করবে এটা রাজি না, যে সংবিধান আদেশ জারি করা এটা যাবে না। সংবিধান মানে 72 সংবিধানে একটু হেরফের হোক, এটি হচ্ছে বিএনপির কষ্ট, কিন্তু না, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 জারি হতে যাচ্ছে, জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সেভাবেই প্রস্তুতি চলছে, ড্রাফট তৈরি করেছে অলরেডি। আর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে এটা সচিবরা বা অন্যান্য এক্সপার্টরা তৈরি করছে, ইউনূসের সহকারীরা। আর উপদেষ্টা পরিষদে জাস্ট চূড়ান্ত অনুমোদনের বিষয়, ওটা ফর্মালিটিস, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। জাতীয় ঐক্যমত কমিশনের তৈরি খসড়া আদেশ চূড়ান্ত করার কাজ শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলোর সমঝোতা না হলে আদেশে কি কি থাকবে সরকারই সিদ্ধান্ত দেবে। আদেশে নোট অফ ডিসেন্ট থাকবে না। তো বিএনপি এই জায়গায় জয় বাংলা হয়ে যাচ্ছে, মজা না?
আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়া উত্থাপন করা হতে পারে। গণভোট কখন হবে এই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার সূত্রগুলো সমকালকে এসব তথ্য জানিয়েছে এবং আমাদের সূত্র এটা জেনেছে। এখানে তবে গণভোট কখন হবে এটা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা আছে। জাতীয় নির্বাচনের দিন গণভোট দেওয়ারও একটা সম্ভাবনা আছে, কিন্তু তারপরেও সংবিধান আদেশ, আবার নোট অফ ডিসেন্ট না থাকা, এইগুলোর মধ্য দিয়ে তো বিএনপি জয় বাংলা। মানে যেভাবে গণভোটের দিকে যাচ্ছে তাতে জাতীয় নির্বাচনের দিন গণভোট দিলেও বিএনপি এটা মানতে পারবে না। বিএনপি না ভোটের পক্ষে প্রচারণা চালাবে, কারণ নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা নিশ্চিত। যমুনা সূত্র জানায়, উপদেষ্টা আসিফ নজরুল, আদিল রহমান, ওয়াহিদুদ্দিন মাহমুদ, মোহাম্মদ ফাওজুল কবির খান, সৈয়দা রিজওয়ানা হাসান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু বিএনপি পন্থী উপদেষ্টাও আছে, ওয়াহিদুজ্জামান বিএনপি পন্থী, কিন্তু ফাওজুল কবির খানকে আবার বিএনপি বলছে জামাতপন্থী। আবার খলিলুর রহমানের তো পদত্যাগ চেয়েছিল একসময় বিএনপি, তো বিএনপির মধ্যে কাঁপাকাঁপি কিন্তু শুরু হয়ে গেছে। আর খলিলুর রহমান কিন্তু বিএনপি ভয় পায়। গত সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাজনৈতিক দলগুলোকে সমঝোতার আহ্বান জানানো হয়। নিজেদের উদ্যোগে আলোচনা করে 7 দিনের মধ্যে সরকারকে দিক নির্দেশনা দিতে অনুরোধ করা হয়েছিল, যা রোববার শেষ হচ্ছে। তার মানে আলোচনা হলো না, আলোচনা হলো না, আলোচনা ব্যর্থ হয় যে আলোচনা হলো না। জামাত আলোচনা উদ্যোগ নিয়েছিল কিন্তু বিএনপি সাড়া দেয়নি। এখানে বিএনপি ভিলেন হয়ে গেল, পদে পদে বিএনপি ভিলেন, জয় বাংলা মারা খাচ্ছে। দলগুলো সমঝোতা না হলে এরপর কি প্রশ্নে ফজল কবির বলেন, এ সময় সুনির্দিষ্টভাবে বেঁধে দেওয়া হয়নি, তারপরও সমঝোতা না হলে সরকার সিদ্ধান্ত নেবে। হ্যাঁ, ওখানে যেটা বলা হয়েছিল যে যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলগুলো যেন সিদ্ধান্ত নিয়ে নির্দেশনা দেয়, সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে, সম্ভব হলে, কিন্তু ওটা সময় বেঁধে দেয় না। চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি হতে পারে, এই জন্য সরকার প্রস্তুতি নিচ্ছে। তার মানে হাসিনার ফাঁসির রায় আর ওইটা দুইটা একসাথে সেলিব্রেট করা হবে। জাতি এক মাহেন্দ্রক্ষণে এসে পৌঁছাচ্ছে। সূত্র জানায়, আগামী 13 নভেম্বর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক বৈঠক হবে, আর ওই দিনই হাসিনার রায়, ওই দিনেই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। কিন্তু আদেশ জারিটা একটু পরে হতে পারে, কিন্তু সিদ্ধান্ত ফাইনালাইজড হবে ওই দিন। মানে দুই সুখবর একসাথে উদযাপন করবো আমরা। বিশেষ কোনো পরিস্থিতি উদ্ভব না হলে এর আগে জরুরি বা অনির্ধারিত বৈঠকের সম্ভাবনা এখন পর্যন্ত নেই। গত 30 নভেম্বর বৈঠকে অধিকাংশ উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের মতামত দেন। তবে গত সোমবার বৈঠকে একাধিক উপদেষ্টা প্রশ্ন তোলেন, গণভোট নির্বাচন একই দিনে হলে পিআর পদ্ধতিতে সংসদে উৎসব সহ যেসব সংস্কার প্রস্তাব নির্বাচনের আগে বাস্তবায়ন জরুরি সেগুলো কি হবে? ফজল কবির সমকালকে বলেন, গণভোট কখন হবে বিশেষ সিদ্ধান্তের প্রধান উপদেষ্টা। আমার এখনো বিশ্বাস যে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের দিনেই গণভোট দিতে পারেন, কিন্তু ওই যে নোট অফ ডিসেন্ট উঠিয়ে দিলে বিএনপি ওই জাতীয় নির্বাচনের দিন গণভোটেরও বিরোধিতা করবে অথবা না ভোটের পক্ষে প্রচারণা চালাবে। রাজনৈতিক সমঝোতা যেটা বলেছেন এটার কোনো সম্ভাবনা এখন আর নেই, এটা বাতিল। জামাত ইসলামী এনসিপি বিএনপির অবস্থানের বিপরীতে দুই দলে নোট অফ ডিসেন্ট সহ গণভোট চায়। জামাত সহ 8 দল নির্বাচনে গণভোটের দাবিতে আন্দোলনে নেমেছে।
তো দর্শক, গণভোট এবং আদেশ নিয়ে 2011 সালে sheikh hasina নেতৃত্বে আওয়ামী লীগ পঞ্চদশ সংশোধনী নীতির মাধ্যমে সংবিধান 142 অনুচ্ছেদ থেকে গণভোটের বিধান বাতিল করে। তো ওই যে hasina যেটাকে 11 সালে বাতিল করেছে 142 অনুচ্ছেদ থেকে, ওইটাকে খুব মহান মনে করছে বিএনপি। এখন ওইটার দলিল দিচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীরা, সংবিধানে তো গণভোট নাই, আমাদের hasina আম্মা, hasina আপা 2011 সালেই তো গণভোট উঠিয়ে দিয়েছেন।
আজকে শনিবার, মাঝখানে রবিবার, কাল থেকে সমস্ত অফিস আদালত খোলা, তারপর মুখরোচক আলোচনা অফিস আদালতে অনেক কিছুই হবে। তারপর সোমবার, মঙ্গলবার বাংলাদেশের জন্য একটা মানে ভয়াবহ দিন আসতে চাচ্ছে আমরা মনে করতে পারি। কারণ কি আমরা অলরেডি জানি যে বন্ধুরা আপনারা শুনছেন যে আওয়ামী লীগ বিরাট একটা কিছু অঘটন ঘটাতে বাংলাদেশে একটা বিরাট প্রিপারেশন নিয়ে আসছে এবং এর বিরুদ্ধে সরকারও কিন্তু চুপচাপ বসে নেই। সরকার বিভিন্ন জায়গায় ধরপাকড় শুরু করছে এবং সরকার বিভিন্নভাবে এটা প্রোটেকশন দেওয়ার জন্য তার সমস্ত বাহিনীগুলো যে আছে সেগুলোকে কাজে লাগাই দিছে। কিন্তু বন্ধুরা কাজে লাগায় লাভটা কি আপনারা দেখেন, এই যে গত 2 দিন আগে মানে গতকালকেই নরসিংদীতে কত বড় একটা ঘটনা ঘটে গেল। তারপরে ফরিদপুরে এই যে নির্বাচনী প্রার্থীতা নিয়ে যে দুই দলের মধ্যে একটা বিরাট মারামারি হলো, 20 জন 21 জন অলরেডি আহত হয়ে গেছেন। ওইখানে খবরে দেখলাম ওইখানে এক দল, বিএনপির এক দল বলতেছে যে অন্য বিএনপির দলটা তারা আওয়ামী লীগের লোকজন নিয়ে আইসা এই আক্রমণটা করছে। তার মানে আওয়ামী লীগের যারা এখন পর্যন্ত দেশে আছেন, যারা বেসিক্যালি খুব একটা আগে কোন রকম তাদের কোন রকম মানে মামলা হামলা ছিল না, তারা এখন বিএনপির মধ্যে ঢুকে গেছে। এখন বিএনপিরা এই দুই বা দল, মানে যেখানে আপনি যাবেন বিএনপি সেখানে তো দুইটা তিনটা দল আছে, কারণ বিএনপির প্রচুর প্রার্থিতা থাকে, প্রচুর বড় বড় নেতা থাকে। তারা এখন আওয়ামী লীগের যারা বর্তমানে দেশে আছে তাদেরকে ধৈর্য ধরে দিয়ে দিয়ে নিজেদের মধ্যে আইনা এই সমস্ত গন্ডগোলগুলো করাইতেছে। এই যে একটা সার্বিক পরিস্থিতি, এর মধ্যে আরেকটা বড় ঝামেলা যেটা আসতে যেতেছে সেটা হলো গণভোট নিয়ে জামাতের আন্দোলন। বন্ধুরা আপনারা জানেন জামাতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গতকাল তো একটা অনুষ্ঠানে বলে দিয়েছেন যে সরকার এখন তাও বাহানা করতেছে। সরকার আবার দেখা গেল 7 দিন টাইম শেষ হয়ে যাবে রোববার দিন, আবার দেখা গেল বললো যে ঠিক আছে আমি আরো 7 দিন টাইম দিলাম, আপনারা আরো 7 দিন বসেন। এই করতে করতে সরকার নাকি গণভোটটাকে নিয়ে যাবে ইলেকশন অব্দি, এরকম একটা ভাবনা জামাতের আছে। তাহলে জামাত কি এই যে 11 তারিখে যে তাদের আন্দোলনের কর্মসূচিটা দিছে সেটা থেকে তারা পিছিয়ে আসবেন না, তারা সেই আন্দোলন রাখবেন। এখন প্রশ্ন আসতেছে, দেখেন শক্তিমত্তার পরিচয় যদি দিতে হয় তাহলে সবাই কিন্তু দিচ্ছে। গতকালকে মানে আজ 7 তারিখে বিএনপির যে বিভিন্ন গণমিছিলগুলো ছিল সেগুলোকে কিন্তু আপনি ফেলাই দিতে পারবেন না, তাদের বিরাট বিরাট মিছিল। যদিও তারা বলছে বা অন্যান্য অ্যানালিস্টরা বলছে এগুলো সব নির্বাচনী মিছিল। ভাই নির্বাচনী মিছিল হোক আর আন্দোলনের মিছিল হোক, মিছিল তো মিছিলই। তো বিএনপি যদি এরকম এরকম বড় বড় মিছিল দিয়ে তারপরে রাস্তায় নামে, যদি এই মুহূর্তে বিএনপি ওই লাইনে যাবে না, কারণ বিএনপি এখন আছে একটি ধান্দায়, সেটা হলো তাদের নির্বাচনী বৈতরণী পার হতে হবে, মানে নির্বাচনটা যেন সময় মতো হয়। এখন প্রশ্ন আসতেছে আসলে কি নির্বাচন সময় মতো হবে? আপনার কি মনে হয়? আমি তো এর কোনো আলামত দেখছি না। সরকার এই যে বলটা কোর্টে ফেলে দিয়ে নিশ্চিন্তে বসে আছে আর বলছে যে তোমরা আলোচনা করে একটা মীমাংসা দাও। এখানে এই দলগুলো বলতেছে যে ভাই তোমরাই, মানে সরকারকে বলছে যে তোমরাই এই যে ঐকমত্য করলা, তোমরা আমাদেরকে নিয়ে বসলা, তোমরা আমাদের কথা শুনলা, এখন আমাদের যত প্রপোজাল আছে আমরা তোমাদের কাছে দিলাম, এখন তোমরা সেই প্রপোজাল নিয়ে বলতেছে আমাদের কাছে, আমরা কি করব?
এটা তো কোনো কথা না। এটা আসলে আমি দলগুলোর সাপোর্টে বলতে চাই, দলগুলো তো যা বলার বলে দিছে। এখন আর নতুন করে যদি বসেও বিএনপি, জামাত, এনসিপি, যদিও এনসিপি একটু ফাঁকে আছে, এনসিপি কি করতেছে সেটা নিয়ে খুব একটা আলোচনা কিন্তু এখন বাজারে নাই। এনসিপি আছে তার প্রার্থিতা মনোনয়নের জন্য, কিন্তু এই যে এই পার্টিগুলো যে আছে, তার মানে এই জামাত আর বিএনপি, ওরা আছে ভাই মহা টেনশনে। ওরা ভাবতেছে যে কি হবে। দেখেন অলরেডি প্রার্থিতা ঘোষণা করে আমাদের এই যে বিএনপি একটা ঝামেলায় আছে। নর্মালি কিন্তু এত তাড়াতাড়ি প্রার্থিতা ঘোষণা হয় না। এই টোটাল সার্বিক পরিস্থিতিটাকে একটু ভিন্নভাবে মোড় দেওয়ার জন্য কিন্তু বিএনপি কাজটা করছিল, কিন্তু বিএনপি সাকসেসফুল হইতে পারে নাই। বিএনপির এই যে মানে গন্ডগোলগুলো যে চলছে সেটা কিন্তু এখনো বিদ্যমান। গতকালকে সিলেটে হয়েছে, রাজশাহীতে হয়েছে, ফরিদপুরে হয়েছে, এবং এমন এমন জায়গায় হচ্ছে যেখানে এখনো কোনো প্রার্থীতা ঘোষণাই করা হয় নাই, স্থগিত রাখছে, সেখানে দুই দল মারামারি শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই যে ইলেকশনের এত প্রিপারেশন নেওয়া হচ্ছে, আদৌ কি ইলেকশন হবে? আপনি যে দেখছেন আপনার কি মনে হয়? আমি তো কোনো ভালো আলামত দেখছি না। যদিও সরকার প্রতি মুহূর্তে বলে যাচ্ছে, প্রতি মুহূর্তে বলে যাচ্ছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবেই, গণভোট কবে হবে সেটা অন্য আলোচনা, গণভোট নিয়ে সরকার মুখ খুলছে না। এবং এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়েও এখন একটা নতুন কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কি কে জুলাই সনদের এই যে দলিলটা এটা স্বাক্ষর করবেন, প্রধান উপদেষ্টা না রাষ্ট্রপতি? এটা নিয়ে যদি আপনারা বিভিন্ন টকশো দেখেন তাহলে আপনাদের নিজেদের মাথা খারাপ হয়ে যাবো ভাই, আমার নিজেরই মাথা খারাপ হয়ে যায়। কি কি জানি কয়, সংবিধান 106, ইউনূসের ক্ষমতা নাই, ইউনূস কেমনে করবে, রাষ্ট্রপতির ক্ষমতা নাই, এটা করে সবকিছু অবৈধ, সরকার অবৈধ, তার মানে দেশ অবৈধ, তার মানে এই ইলেকশন অবৈধ। এই সমস্ত রাজনৈতিক বিশ্লেষণের কথা শুনলে না ভাই মনে হয় আমরা কোন দেশে আছি। কিন্তু মোট কথা হলো যে যারা বলছেন মহামান্য রাষ্ট্রপতি ব্যতীত এটা হবে না, এবং যারা বলছেন মাননীয় প্রধান উপদেষ্টা এটা করবেন, এই যে দুই দলের মধ্যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্ট যে পর্যন্ত না মিটবে সেই পর্যন্ত কিন্তু জুলাই সনদ পাশ হচ্ছে না। আর জুলাই সনদ পাশ হওয়ার জন্য যদি রাষ্ট্রপতির কাছে যান, তাহলে রাষ্ট্রপতি মহোদয় তো করবেই, কারণ রাষ্ট্রপতি এখন একটু রিল্যাক্স মোডে আছেন। আপনারা জানেন প্রায় অনেকদিন পর, প্রায় এই 1.5 বছর পর রাষ্ট্রপতি একটু রিল্যাক্স পাইছেন। উনি অলরেডি তার পাবনায় তার যে এলাকা সেখানে গেছেন। এতদিন কিন্তু বেচারা একরকম গৃহবন্দী ছিলেন। আমরা দেখছি যে ওনাকে আমরা কোথাও কোনো জায়গায় পাই নাই। যদিও রাষ্ট্রপতির কাজটা কি ছিল ভাই বাংলাদেশে? রাষ্ট্রপতির কাজ ছিল বিভিন্ন দেশের যখন কোনো নতুন অ্যাম্বাসেডর আসে তাদেরকে রিসিভ করা, তাদেরকে পরিচয়পত্র দেওয়া এবং দুই এক জায়গায় কোনো কিছু উদ্বোধন করা এবং সরকার প্রধানের সাথে মাঝে মধ্যে আলোচনা করা। মানে রাষ্ট্রপতি ছিল ঠুটু জগন্নাথ। এই ঠুটু জগন্নাথটা যেন না থাকে, রাষ্ট্রপতির জন্য ক্ষমতা থাকে, এটা নিয়েও কিন্তু জুলাই সনদে অনেকগুলো কথা লেখা আছে, অনেকগুলো ক্লজ দেওয়া আছে। এইগুলো যদি না হয় তাহলে পরবর্তী যে রাষ্ট্রপতি হবেন তিনিও ঠুটু জগন্নাথ হবেন এই শাহাবুদ্দিন সাহেবের মতো। তবে শাহাবুদ্দিন সাহেবকে এখন পর্যন্ত যে অবস্থায় রাখা হয়েছে, এটা অ্যাকচুয়ালি এইভাবে রাখছে যে ওনাকে যদি কোনো কারণে এখন ছুঁড়ে ফেলে দেওয়া হয় বা ওনাকে যদি পদচ্যুত করা হয়, তাহলে বাংলাদেশে এখনো যে সাংবিধানিক আলোচনাগুলো হয় সেগুলো বন্ধ হয়ে যাবে। এর জন্য তাকে একটু রিল্যাক্স দেওয়া হচ্ছে। তাকে এই প্রথম, মানে এতদিন পরে প্রথম তাকে পাঠানো হয়েছে বাইরে। এর আগে কিন্তু উনি বাইরে যান না, গৃহবন্দী ছিলেন। আমরা দেখছি ওনাকে অপসারণের জন্য অনেক ধরনের কাহিনী হয়েছে ভাই আমাদের দেশে, সেগুলো এখন অতীত। তবে রাষ্ট্রপতির এই রিল্যাক্সেশনটা দরকার ছিল, কারণ সামনে রাষ্ট্রপতিকে হয়তোবা আমাদের দরকার হবে।
তো বন্ধুরা, আর বেশি দিন নাই, একদিন বা দুই দিন এর মধ্যে আমরা যাই না যাবো যে আসলে রাষ্ট্র বা দেশ বা সরকার বা দলগুলো কোন পথে যাচ্ছে। কিন্তু আমরা কেউ আশাহত হইতে রাজি নই। আমরা চাই এই ইউনূস সরকার, আমাদের সেই প্রাণপ্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা সমাধান দিয়ে দিবেন যাতে রাষ্ট্রের মধ্যে বিভাজন না হয়, জনগণের মধ্যে কোনো রকম অশান্তি না হয়।
বিএনপির মতো বড় দলের সামনে এই বাঁকা আঙ্গুল টেকার কথা নয় যদি বিএনপি আবার আঙ্গুলটাকে বাঁকা করে। কিন্তু মুশকিল অন্য জায়গায়। মুশকিলটা হচ্ছে দুই পক্ষই যদি আঙ্গুল বাঁকা করতে থাকে তাহলে এটা একটা সংঘর্ষের রূপ নিতে পারে। বাংলাদেশে যখন নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে এবং বিভিন্ন দল তাদের প্রার্থীদের প্রার্থী নির্বাচন করে চলছেন, বিএনপি ইতিমধ্যে 237 জনের মনোনয়ন মোটামুটি কনফার্ম করেছে, এনসিপিও তাদের মনোনয়ন দেওয়া শুরু করেছে, জামাত তো অনেক বেশ কিছু আগেই তারা মনোনয়ন দিয়েছে। তাহলে নির্বাচনে একটা গন্ধ পাওয়া যাচ্ছে বা এই গন্ধটা পাওয়াই উচিত। কিন্তু মুশকিল অন্য জায়গায়। এখন যেখানে গিয়ে ঠেকলো সেটা হলো এই যে সম্প্রতি বিশেষ করে সব দল, এখন সব দল বলতে জামাত, বিএনপি এবং এনসিপি আর অন্য যারা, তারা তো যারা বিএনপির ছত্রছায়া আছেন তারা বিএনপি যা বলে, যদি কেউ জামাতের ছত্রছায়া থেকে থাকেন তাহলে জামাত যা বলে, সেগুলো হলো অন্য দলের কর্মকাণ্ড। তো সেই অ্যাঙ্গেলে চিন্তা করলে গণভোটের পক্ষে সবাই, সব রাজনৈতিক দল একটা ঐক্যমত্যে আসছে। এবং এই ঐক্যমত্যে আসার পর একটা বিষয়ে দুইটা বড় দলই দুই দিকে গো ধরেছে। জামাত গো ধরলো যে নির্বাচনের আগে অর্থাৎ নভেম্বরে গণভোট দিতে হবে, এমনকি গণভোট দিতে যদি দেরি হয় তাহলে নির্বাচন প্রয়োজনে পিছাতে হবে, তাদের বক্তব্যটি এরকম। পাশাপাশি বিএনপি বলছে যে গণভোট এবং নির্বাচন, সাধারণ সংসদ নির্বাচন একই দিনে হতে হবে। এই যখন আলোচনা চলছে তার আগে আমাদের প্রধান উপদেষ্টা সম্প্রতি যেহেতু ঐক্যমত্য হইতে পারেনি সমস্ত রাজনৈতিক দলগুলো, এবং তারপরে একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সরকার তাদের সাথে প্রতারণা করেছে, তো সেই হিসাব করে সবকিছু মিলিয়ে আবার সরকার রাজনৈতিক দলের কাছেই ফেরত দিছে তাদের ঐক্যমত্যে আসার জন্য 7 দিনের টাইম দিয়েছে। ইতিমধ্যে সেটা 3-4 দিন পার হয়ে গেছে। তো জানা গেছে যে জামাতের পক্ষ থেকে নাকি বিএনপির কাছে ফোন কল করা হয়েছিল এবং সেই ফোন কলের কোনো সাড়া পাওয়া যায়নি। পাশাপাশি এই কথাও চলমান আছে যে আঙ্গুল সোজা নয়, প্রয়োজনে বাঁকা আঙ্গুল বাঁকা করে ঘি নিতে হবে জামায়াতের, এবং কোনো হাঙ্কি ফাঙ্কি চলবে না, এই ধরনের কথা তারা বলেছে। এবং সেটা নিয়ে মোটামুটি তারা আজকে পর্যন্ত সিরিয়াস বলেই মনে হয়। তো তার আলোকে কয়েকটা কথা আমি বলতে চাই যে এই যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, এটাকে অনেকেই অনেক স্যাটায়ার করে বলছে, আমি স্যাটায়ার করে বলতে চাই না, তবে হাঙ্কি ফাঙ্কি কথাটাকে একটু আমি হালকাভাবে নিচ্ছি, এটা স্যাটায়ার করা যায়, এগুলো রাজনীতিতে হাঙ্কি ফাঙ্কি কথাগুলো চলে না। তবে সোজা আঙ্গুলে যে ঘি ওঠে না বাংলাদেশের রাজনীতিতে, বিশ্বের রাজনীতি নিয়ে আমি আলোচনা করবো না, তাদের রাজনীতির স্টাইল আলাদা, গণতন্ত্র যে সমস্ত দেশে আছে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়াটা বা গণতান্ত্রিক সিস্টেমটা, গণতন্ত্র স্টাবলিশ রাখার জন্য তাদের যে চিন্তা ভাবনা, আমরা তার কাছে কিনার দিয়েও নাই। আমরা যেমন খালি চিৎকার করে বলি আমাদের গণতন্ত্র রক্ষা করতে হবে, প্রথম তো গণতন্ত্র থাকতে হবে, তারপর না রক্ষা করা। যে জিনিসটা নাই সেটা রক্ষা করবো কেমনে? বাংলাদেশে কোনো গণতন্ত্র নাই তো।
নাই বিধায় এখন যদি বলি গণতন্ত্র রক্ষা করা, আগে গণতন্ত্র আসার যে প্রক্রিয়া সেটা নিশ্চিত করতে হবে। প্রথম গণতন্ত্র আসতে হবে, তারপরে তাকে রক্ষা করার ব্যাপার। যাই হোক, সেই আলোচনা আমি যাচ্ছি না এখন, সেটা বড় আলোচনা। এখন প্রশ্ন হচ্ছে যে আঙ্গুল বাঁকা করে হলেও তারা ঘি তাদের নিতেই হবে। এই কথাটার অর্থ যেটা দাঁড়ায় সেটা হলো গণভোটটা তাদের আগে আদায় করতে হবে, এছাড়া আমি আমার কাছে কোনো ইয়ে নাই। তবে হ্যাঁ, রাজনীতিতে আঙ্গুল বাঁকা করে সবকিছু নিতে, আঙ্গুল সোজা করে কেউ কিছু পেয়েছে বলে আমার জানা নাই। এই উপমহাদেশের কথা যদি আমি বলি যে 1947 সালে যখন ভারত এবং পাকিস্তান দুটো ভাগ হলো, সেটা তো সোজা আঙ্গুলে হয়নি, আঙ্গুল বাঁকা করে একটা আন্দোলনের মাধ্যমে হয়েছে। তারপরে সেখান থেকে যখন আবার রাষ্ট্রভাষা উর্দু চাপিয়ে দেওয়া হলো বাংলাদেশের পূর্ব পাকিস্তানের উপরে, তখন এখানে আন্দোলন করা হয়েছে, সেটা 52-এর ভাষা আন্দোলন। ওখানে আঙ্গুল বাঁকা করা হয়েছে, সোজা আঙ্গুলে রাষ্ট্রভাষা বাংলা হয়নি। বরকত সালাম, রফিক জব্বার তারা তাদের জীবন দিয়ে ভাষাটাকে রেখেছে, ওটাই বাঁকা আঙ্গুল রাজনীতিতে। এরপর যদি 1971 সালের দিকে আসি, সেখানে কিন্তু এই পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল বঙ্গবন্ধুর, সেই সুযোগ তারা দেয়নি। অবশেষে সেটার যে আন্দোলন হইল তার বিরুদ্ধে, সেই আন্দোলনটা আস্তে আস্তে টার্ন নিল লিবারেশন ওয়ারের দিকে, আঙ্গুল বাঁকা করেই। বঙ্গবন্ধু তখন বাংলাদেশের পক্ষে, অর্থাৎ বাংলাদেশ বানানোর পক্ষে আঙ্গুলকে এমন বাঁকা করলেন যে শেষ পর্যন্ত দেশ স্বাধীন হতে বাধ্য হলো। তার মানে আঙ্গুল বাঁকা করেই সবকিছু আদায় করতে হয়। আবার বাংলাদেশে যদি আমরা আসি, আমরা এরশাদ সাহেব টেক ওভার করলেন 1982 সালে। এই টেক ওভার করাটাও মোটামুটি বাঁকা আঙ্গুল বলা চলে, যে গ্রাউন্ড উনি করেছেন, দুর্নীতিতে জর্জরিত হয়ে গেছিল ইত্যাদি ইত্যাদি ইস্যুতে। তারপরে যখন এরশাদের পতন আবার আসলো 1990 সালে, তখন কি সোজা আঙ্গুলে এরশাদ সাহেব পদত্যাগ করেছিলেন? করেননি। এবং সেখানে তিন দলীয় আন্দোলন হইলো, যা বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ মিলে আঙ্গুল এমন বাঁকা করলেন যে নুরুদ্দিন সাহেব বলতে বাধ্য হয়েছেন, তৎকালীন আর্মি চিফ, যে আর সম্ভব না, এবং এই বাঁকা আঙ্গুল দিয়ে এরশাদকে সরানো হয়েছে। আবার 1996 সালে একইভাবে জাতীয় পার্টি, জামাত এবং আওয়ামী লীগের আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকার আনতে বাধ্য হলো তৎকালীন সরকার, সেটা বাঁকা আঙ্গুল বাঁকা করার প্রক্রিয়ায়, অর্থাৎ আঙ্গুল বাঁকাই করতে হয়। অর্থাৎ এই যত রাজনৈতিক অধিকার আদায় করা হয়েছে সব বাঁকা আঙ্গুল দিয়ে। এরপরে যখন 1/11 আসলো, সেটাও বাঁকা আঙ্গুলের মাধ্যমে, সহজভাবে আসেনি। ফখরুদ্দিন সাহেব কেউ সহজভাবে অ্যালাউ করেছিল? করেননি। অর্থাৎ বাঁকা আঙ্গুল দিয়ে সবকিছু করতে হয়। তারপরে যদি আমি আসি জুলাইয়ের যে অভ্যুত্থান, আঙ্গুল সোজা করে কি হয়েছিল? আন্দোলন যখন তুঙ্গে, তখন কিন্তু ক্ষমতাসীন sheikh hasina আঙ্গুল বাঁকা করতে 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 80% বাঁকা করে ফেলেছেন, 20% বাকি ছিল। সেই 20% যখন বাঁকা করতে চাইলেন, প্রশাসনের বিরূপ মনোভাবে সেটা আর বাঁকা করতে পারলেন না। সেটা জানার পর মাঠে আন্দোলনকারীরা বাকি 20 অর্থাৎ 100% আঙ্গুল তারা বাঁকা করে ঘি তাদের কাছে নিয়ে গেলেন। তার মানে হচ্ছে আঙ্গুল বাঁকা করেই সবকিছু আদায় করতে হয়, সহজভাবে কেউ কিছু দেয় না। খুব সিম্পলি যদি বুঝাইতে চাই, মানুষ আরো সহজে বুঝাই যে আপনার সন্তান যখন আপনার কাছে একটু দামি একজোড়া জুতা চেয়ে বসলো, 4, 5, 6 এর বাচ্চা, আপনি তখন একটু গো ধরেন, এত দামি জুতো দেওয়া যাবে না। বাচ্চা যখন ডিটারমাইন্ড থাকে, দিতে হবে না স্কুলে যাবো না, দিতে হবে না খাবো না, ইত্যাদি ইত্যাদি, গো ধরার অনেকগুলো রাস্তা, ওটা কি বলে আঙ্গুল বাঁকা। একটা পর্যায়ে মা বাবা দুজনের সিদ্ধান্ত, না ঠিক আছে ছেলেকে একজোড়া জুতা কিনে দেওয়া হোক, এটাকে বলে বাঁকা করে আদায় করা। তো জামাত এখন মাঠে নেমেছে বাঁকা করে গণভোট আগে আদায় করার জন্যে। কতখানি বাঁকা করছে তা আমরা জানি না, তবে বিএনপির মতো বড় দলের সামনে এই বাঁকা আঙ্গুল টেকার কথা নয় যদি বিএনপি আবার আঙ্গুলটাকে বাঁকা করে। কিন্তু মুশকিল অন্য জায়গায়, মুশকিলটা হচ্ছে দুই পক্ষই যদি আঙ্গুল বাঁকা করতে থাকে তাহলে এটা একটা সংঘর্ষের রূপ নিতে।